সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 26শে জুন 2025 বৃহস্পতিবার 12ই আষাঢ়। জানাচ্ছি পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে ট্রাম্প। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, বিএনপির শর্তের সঙ্গে একমত নয় জামায়াত। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, ইসরায়েল ইরান সংঘাত, আলোচনার কেন্দ্রে ইরানের ক্ষয়ক্ষতি। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, আজ থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, 10,000 কোটি টাকার জ্বালানি তেল কিনছে সরকার, সরবরাহ দিচ্ছে 7 দেশ। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, সাহসিকতার সঙ্গে লড়াই করছে ইরান, স্বীকার করলেন ট্রাম্প। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, আগামী সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনায় বসছেন ট্রাম্প। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ট্রাম্পের জন্য বড় দুঃসংবাদ, জোহারান মামদানি। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, ইরান ইসরায়েল সংঘাত, যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সংশয়। এরপর মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম, বিএনপির জন্য বড় ছাড়, 2 টার্মের বেশি প্রধানমন্ত্রিত্ব নয়। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, ইসরায়েলি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছিল যে বাঙালি পাইলট। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, এইচএসসি পরীক্ষা শুরু আজ, পরীক্ষার্থী 12.5 লাখ। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে ট্রাম্প। নেদারল্যান্ডসের ন্যাটো শীর্ষ সম্মেলনে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। তিনি আরও বলেছেন, তেহরান কিছুটা হলেও, খুব বেশি নয়, যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি বিশ্বাস করেন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শেষ হয়েছে, কারণ উভয় পক্ষই এই যুদ্ধ বন্ধ করতে আগ্রহী। সংঘাত শেষ হয়েছে বলে কেন তিনি নিশ্চিত জানতে চাইলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি উভয়ের সাথে কাজ করেছি, তারা উভয় ক্লান্ত, পরিশ্রান্ত। ট্রাম্পের ভাষ্য, তারা খুবই খুবই কঠোর এবং নিষ্ঠুরভাবে, খুব হিংস্রভাবে লড়াই করেছিল এবং তারা উভয় বেরিয়ে এসে বাড়ি ফিরতে পেরে সন্তুষ্ট ছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।